দীপার মা আচ্ছা তারা কাকিয়াকে বলে, তোমার ছেলে সূর্য সেনগুপ্ত ভালোই চকচকে থাকছে দেখছি। আমার মেয়েকে তখন থেকে দোষী সাজাচ্ছ, যা মনে আসে তাই বলছো, আর এদিকে আপনার ছেলে গার্লফ্রেন্ড জুটিয়েছে আর তাকে বিয়ে করতে চাইছে। তখন দীপা বলে তার মাকে, জারুর কোনো দোষ নেই মা। তখন দীপার মা বলে, তুই চুপ করে থাক, তখন থেকে কাকিয়া তোকে দোষী বানাচ্ছে, এবার কি বলবে শুনি। তখন কাকিয়া বলে, তার আগে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর কাকাই কাকিয়া উর্মি দীপার মায়ের কথা শুনে রেস্টুরেন্ট থেকে চলে যায়। তারপর জারু কান্না করতে লাগে। তখন দীপা বলে, কেন কান্না করছো, কি হয়েছে? আমার মায়ের কথা শুনে কিছু মনে করবে না। তখন জারু বলে দীপাকে, আমার মা বাবা আসছে বিয়ের জন্য, আর মা বাবা চাইছে এঙ্গেজমেন্টটা আগেই করতে। তখন দীপা অনেকটা খুশি হয়ে যায় আর বলে জারুকে, বাহ, এটা তো খুশির খবর। তখন জারু বলে, আমি পারবো না বিয়ে করতে, সূর্য আমাকে বিয়ে করতে চায় না, আর তুমি থাকতে আমি সোনার মা হতে পারবো না দীপা।